পুলিশ তদন্তকালীন সময়ে দুজনকে গ্রেপ্তার করেছে। একজন হলো এই হাবলিপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, আরেকজন হচ্ছে মুয়াজ্জিম সাহেব। এই দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করছে। তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদেরকে যে ফরেন্সিক বিভাগের মাধ্যমে তাদের ডিএনএ টেস্ট সহ যাবতীয় কার্যগুলি আমার জানা মতে হয়েছে। আমাদের জানা মতে এই পর্যন্ত ইমাম সাহেবের বিরুদ্ধে এবং মুয়াজ্জিম সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সাক্ষী প্রমাণ পাই নাই।
এবার ময়না ঘটনা নিয়ে মুখ খুললেন ইমাম মুয়াজ্জিনের পক্ষের আইনজীবী। তারা কি আসলেই ওই ঘটনার সাথে জড়িত? ইমাম মুয়াজ্জিন তারা কি আসলেই ময়না ঘটনার সাথে জড়িত? এবার গুরুত্বপূর্ণ সেই তথ্যই দিলেন ইমাম মুয়াজ্জিনের পক্ষের আইনজীবী। চলুন আমরা শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো এই মামলাটা এই বর্তমানে তদন্তাধীন আছে। এখন এরই মধ্যে পুলিশ তদন্তকালীন সময়ে দুজনকে গ্রেপ্তার করেছে। একজন হলো এই হাবলিপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, আরেকজন হচ্ছে মুয়াজ্জিম সাহেব। এই দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করছে। তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদেরকে যে ফরেন্সিক বিভাগের মাধ্যমে তাদের ডিএনএ টেস্ট সহ যাবতীয় কার্যগুলি আমার জানা মতে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট আমরা পাইনি। তবে আমরা আইনি প্রক্রিয়া যা করার তা আমরা করছি হুজুরের পক্ষে, মুয়াজ্জিন সাহেবের পক্ষে। এখন মামলাটি একদিকে তদন্তাধীন আছে, আরেকদিকে জামিনের অপেক্ষায় আমরা আছি। আমাদের জানা মতে এই পর্যন্ত ইমাম সাহেবের বিরুদ্ধে এবং মুয়াজ্জিন সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সাক্ষী প্রমাণ পাই নাই এবং এলাকাবাসী, স্থানীয় মসজিদের কমিটি যে লোকজন আছে, এলাকাবাসী আছে, ইভেন যিনি মারা গেছে ময়না, ময়নার মা বাবাও এই আমাদের ইমাম সাহেবকে এবং মুয়াজ্জিন সাহেবকে সন্দেহ করে নাই। তো কাজেই আমরা আশা করব যে এই আইনের লড়াইয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই আইনের লড়াইয়ে এবং আমাদের যে যুক্তি, ওনারা এই ঘটনার সাথে যে জড়িত না, সেটি আমরা আদালতে উপস্থাপন করব। এই উপস্থাপনের মাধ্যমে আমরা ওনার জামিন আশা করি বিজ্ঞ আদালতকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, বিজ্ঞ আদালত এই আমাদের এই দুইজনকে জামিন দিবে। এটি আমার বক্তব্য।
মানে সব হাতে নিয়ে উপস্থাপন করবেন এটা।
আমরা যতটুকু একটা আসামি জামিন করতে যায়, যা যা বলার, যা যা উপস্থাপন করার, এবং এই পর্যন্ত এই দুইজন আসামিকে গ্রেপ্তার করার পর এ পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা যা আদালতে উপস্থাপন করছে আর আমরা যে তথ্যগুলি পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে উনি যে এই দুজন যে ঘটনার সাথে জড়িত না, সেই তথ্যগুলি আদালতে উপস্থাপন করিয়া আদালতকে যদি সন্তুষ্ট করতে পারি তাইলে আমরা জামিন আশা করতে পারি।
যে আদালত তো আসলে।
আমরা আসলে এই যে কথাটা বললেন যে এই ঘটনার বিষয়ে আসলে এই মূল ঘটনার রহস্য উদ্ঘাটনের বিষয়টা তদন্তকারী কর্মকর্তা পুলিশ ওনারা রাত দিন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আশা করি এই সহসাই ওনারা যে তদন্ত করছে, ওনাদের এই তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাটা বের হবে, ঘটনার মূল রহস্য বের হবে, প্রকৃত অপরাধীও বের হবে। কিন্তু এই ঘটনাটা একটু জটিল বা কঠিন হতে পারে এই জন্য যে এই আমাদের যে বর্তমানে যে অবস্থা, আমাদের সামাজিক অবস্থা, আমাদের দেশের যে পরিস্থিতি, আমরা অনেক একটা সংকটে আছি। একদিকে যেমন আইনের অধপতন, আরেকদিকে হলো মানুষের নৈতিকতার অধপতন। এই অধপতনের কারণে আজকে আমাদের এই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ঘটনা ঘটছে এবং ক্রিটিক্যাল খুবই মানে এক সেন্সিটিভ ঘটনা, একটার পর একটা ঘটনা ঘটছে। তো এইগুলি আসলে আমাদের যে নৈতিকতা যদি আমরা ঠিক রাখি এবং ইসলামের নীতি নির্ধারণ এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখি, তাহলে এই ঘটনা থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
হুজুরের পক্ষে আপনি লড়ছেন।
জি জি, মানববন্ধনের বিষয়টা হচ্ছে যে আসলে আমরা দুইটা জিনিস আমরা ইয়া করি যে কি একটা মানুষের মধ্যে একটা মৌলিক অধিকার, আর একটা হচ্ছে মানব অধিকার। মৌলিক অধিকার হচ্ছে মূলত যে মানুষের যে অধিকারটা সেটা আইনের মাধ্যমে সীমাবদ্ধ থাকে। যে আমরা একটা রাষ্ট্রের মধ্যে যে আমরা সরকারের কাছে বলেন, আইনের মাধ্যমে বলেন, যাই কিছু বলেন, একটা মৌলিক অধিকার আদায় করতে গেলে আমরা এই আইনের মাধ্যমে করতে হয়। কিন্তু যখন আমরা এই মানবাধিকার আদায় করতে যাই, তাহলে কিন্তু আমরা কোনো আইনের এখানে বিষয় না, সেটা হলো কি মানুষ মানুষের কাছে যাবে, সেটা হোক আমাদের রাষ্ট্রের ভিতরে হোক, রাষ্ট্রের বাইরে হোক, পৃথিবীর যে কোনো জায়গায় আমরা মানুষ মানুষের কাছে দাবি করতে পারবো, আদালতের কাছে দাবি করতে পারবো, সেটা কোনো আইনের বিষয় না। এটা হলো মানুষ মানুষের কাছে যে মানবাধিকার, মানবতা, সেই মানবতার যে বিষয়টি আজকে যে মানববন্ধন হয়েছে, এটা মানুষ একত্রিত হয়ে একসাথে হয়ে এই তার বেদনার কথা ক্ষোভটা প্রকাশ করছে। সেটা হইল সে প্রশাসনের বিপক্ষ যাইতে পারে, আবার আইনের বিপক্ষে, আবার পক্ষে, কিন্তু মূল বিষয়টি হইল যে তার ভিতরে যে একটা ক্ষোভটা প্রকাশ করা। ক্ষোভটা কি যে এতদিন হইল এখন পর্যন্ত এই ময়না মূল আসামি প্রকৃত অপরাধী এবং মূল রহস্য উদ্ঘাটন করতে পারে নাই, সেজন্য আজকে মানববন্ধন হয়েছে। আমি এই মানববন্ধনের পক্ষে যে মূল উদ্দেশ্যটা যারা মানববন্ধন করেছে তাদের যে মূল উদ্দেশ্যটা সেটি ছিল যে প্রকৃত অপরাধী এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের জন্য। এটার পক্ষে আমিও আছি, আমিও চাই যে ঘটনার মূল রহস্য এবং প্রকৃত অপরাধী বের হোক।
একজন মুয়াজ্জিন ইমামকে এভাবে রাখা হচ্ছে, এটা কি বলছে আইন আসলে?
গ্রেপ্তারের বিষয়টা পুলিশ যখন গ্রেপ্তার করে ওনার 24 ঘন্টার মধ্যে উনি আদালতে প্রেরণ করেন। পরবর্তীতে পুরো প্রক্রিয়াটাই আইনের লড়াইটা চলে যায় আদালত। আদালত ওনার এই আইনের মাধ্যমে উনি যেভাবে যতটুকু ক্ষমতা সেটা উনি প্রয়োগ করতে পারেন। এটার মধ্যে কোনো আইনের মধ্যে আদালতের মধ্যে কোনো সীমাবদ্ধ নাই। আদালত ইচ্ছা করলে যদি আদালতের কাছে মনে হয় যে উনি ঘটনার সাথে জড়িত না বা জড়িত থাকার কোনো সন্দেহ নাই, তাহলে উনি জামিন দিতে পারেন যে কোনো সময়। আর যদি আদালত মনে করেন যে না, জড়িত থাকতে পারে, সন্দেহ আছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতির উপরে আদালত যেভাবে মানে আদেশ দেওয়া সেভাবে দিতে পারে।
14 দিন বা ধরা বাঁধা কোনো নিয়ম
না না, আদালতে এই ক্ষেত্রে কোনো ধরাবাঁধার নিয়ম নেই।
যেহেতু জিজ্ঞাসাবাদের সময় এটা।
জিজ্ঞাসাবাদের যে বিষয়টা, এটা একটা প্রক্রিয়া, পুলিশের আদালতের অনুমতি নিয়ে যারা রিমান্ড বলে জিজ্ঞাসাবাদ করার জন্য ওনারা যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একদিন দুই দিন তিন দিন যাই রিমান্ডে, সেই প্রক্রিয়া পুলিশে আদালতের অনুমতি নিয়ে আদেশ নিয়েই কাজ করে, আবার আদালতে প্রেরণ করে দেয়, প্রেরণের মাধ্যমে পরবর্তীতে কোর্টে চলে যায়। এই পুলিশে ওইভাবেই কাজ করছে, এতে কোনো আইনের কোনো ব্যক্তি ঘটে নাই।
আচ্ছা।
যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো তদন্ত করে ওই ঘটনার সাথে কারা জড়িত শনাক্ত করা যায়নি। এটা আমাদের জন্য কিন্তু আফসোস। এত দিন হয়ে গেল, মূল জড়িত কারা ওই ঘটনার সাথে কারা মূল জড়িত এখন পর্যন্ত কোনো শনাক্তই করা যায়নি। শুধু ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছে, এমনকি ইমাম মুয়াজ্জিনের পক্ষের যে আইনজীবী গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তাদেরকেও প্রমাণিত করতে পারে নাই যে তারা ওই ঘটনার সাথে জড়িত। ডিএনএ টেস্ট রিপোর্ট বিভিন্ন রকম পর্যায়ে কোনোভাবেই তারা বলতে পারে নাই যে ইমাম মুয়াজ্জিন জড়িত। এমনকি ময়নার মা এবং বাবা তারাও তাকে দোষী দাবি করতেছে না। তাহলে কেন তাদেরকে এতদিন গ্রেপ্তার করে রাখা হয়েছে? এটা কিন্তু সবার মনের একটা প্রশ্ন, কেন তাদেরকে, যদি তাদের প্রমাণিত না হয় তাহলে তাদেরকে কেন হেনস্থা করা হচ্ছে? তাদেরকে সসম্মানে ছেড়ে দেওয়া হোক এবং সম্মানী দিয়ে ছেড়ে দেওয়া হোক, কারণ তাদের সাথে যে কাজগুলো করা হয়েছে এতদিন তাদেরকে রাখা, জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেছে, তাদের কোনো প্রমাণিত হয়নি, তাহলে তাদেরকে কেন রাখা হয়েছে? অতি দ্রুত ইমাম মুয়াজ্জিনকে অতি দ্রুত ছেড়ে দেওয়া হোক এবং সম্মানের সাথে ছেড়ে দেওয়া হোক। আর যারা ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে অতি দ্রুত তদন্ত করে গ্রেপ্তার করা হোক। এতদিন সময় হয়ে গেল, এতদিন সময় চলে গেল, আজ পর্যন্ত ওই ঘটনার সাথে কারা জড়িত এটা বের করতে যদি না পারে তাহলে এটা প্রশাসনের ব্যর্থতা। তাহলে মানুষ কিন্তু প্রশাসনের পর আস্থা হারিয়ে ফেলবে। এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে হলেও, পিবিআই আছে, সিআইডি আছে, তাদেরকে দিয়ে হলেও অতি দ্রুত ওই ঘটনার সাথে কারা জড়িত সেটা বের করা হোক। আর যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।